সাম্প্রদায়িক ফ্যাসিস্টকে গালি দিয়ে কোনো লাভ নেই। যখন বিনা ভোটে আওয়ামী লীগ সরকার নির্বাচিত হলেন রাতের আধারে, বাংলাদেশের কোনো মানুষ সমর্থন দিলেন না, ঘটা করে সেই নরেন্দ্র মোদী সবার আগে এই অবৈধ সরকারকে সমর্থন দিলেন। ফলে শেখ হাসিনার কাকে দরকার? 20 কোটি জনগণকে তার দরকার নেই, তার একজন নরেন্দ্র মোদীকে দরকার। চোরে চোরে মাসতুতো ভাই, বাংলার ফ্যাসিস্ট এবং ভারতের ফ্যাসিস্ট দুজন বন্ধু। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বন্ধু হতে পারেন, বাংলাদেশের জনগণের বন্ধু নন। কারণ আমাদের নদীকে মেরে আমাদের সাথে বন্ধুত্ব হয় না, আমাদের কৃষিকে মেরে মোদির সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে না। বন্যার সময় সকল গেট খুলে দিয়ে আমাদের ফসলকে ডুবিয়ে মারেন, আমাদের গবাদি পশু মানুষকে বন্যার পানিতে ডুবিয়ে মারেন, আর বন্ধুত্বের নাম করেন। এই বন্ধুত্ব আমাদের নয়। বন্ধুত্ব মানে নতজানু নীতি নয়, বন্ধুত্ব মানে সমানে সমানে মর্যাদা। এই মর্যাদা প্রতিষ্ঠা করতে বাংলাদেশের শাসক শ্রেণী ব্যর্থ হয়েছেন। তাই বাংলাদেশের বিগত যারাই ক্ষমতায় এসেছে তারাই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় মর্যাদা ক্ষুণ্ণ করেছে, রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তারা নানানভাবে ভারত সহ সাম্রাজ্যবাদী গোষ্ঠীর তাবিদারি, দালালি, পাচাটা গোলামি করেছে। এই গোলামি বাংলাদেশের জনগণ বরদাস্ত করে না। শেখ হাসিনা কুর্নিশ করতে পারেন নরেন্দ্র মোদীকে, আমরা নরেন্দ্র মোদীকে বৃদ্ধাঙ্গুলি দেখাই। গুজরাটের কসাই খ্যাত সাম্প্রদায়িক নরেন্দ্র মোদীকে আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে welcome জানাতে পারি না, স্বাগত জানাতে পারি না। যারা দালালি করবেন, তাবেদারি করবেন, বিদেশি প্রভুত্বকে মেনে নেবেন, তারাই নরেন্দ্র মোদীকে welcome জানাবেন, স্বাগত জানাবেন। যারা দেশপ্রেমিক, বাংলার কৃষি ফসল মাঠ প্রান্তর ভালোবাসবেন, এই অঞ্চলের কৃষি মানুষের মর্যাদাকে যারা মাথায় রাখবেন, তারা এই ধরনের ফ্যাসিস্ট শক্তিকে, স্বৈরতান্ত্রিক শক্তিকে কোনোভাবেই welcome জানাতে পারেন না। কাজেই আমরা আজকে রাজু ভাস্কর্যে সকল চ্যালেঞ্জ উপেক্ষা করে আমরা মিছিল শুরু করেছি। আমরা ভিসি চত্বর হয়ে, নীলক্ষেত মোড় হয়ে, কাটাবন দিয়ে, শাহবাগ দিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। গতকাল এক সন্ত্রাসী হুঙ্কার দিয়েছিলেন। ওই সন্ত্রাসী সঞ্জিতকে আমরা বলতে চাই, আজকে যারা দেশপ্রেমিক মানুষ, বাংলাদেশকে যারা ভালোবাসেন, যারা ওই খুনি মোদির বিরুদ্ধে কথা বলছেন, তার কলিজা ছিঁড়ে খাওয়ার যে ঔদ্ধত্য, এই ধরনের সন্ত্রাসীদেরকে বাংলাদেশ থেকে হটিয়ে দিতে হবে। তাদের বাংলাদেশে যোগ্যতা নেই, তারাই ভারতের পাচাটা গোলামি করে আজকে বাংলাদেশের ছাত্রদেরকে কলিজা খেতে চায়। এই ধরনের বদমাশ সন্ত্রাসীদেরকে আজকে সরকার কিছু করবে না। আজকে আপনি ফেসবুকে লেখেন, পত্রিকায় যদি এই ধরনের কথা বলতেন আপনাকে এতক্ষণে গুম করে দেয়া হতো। কিন্তু তারা যে সন্ত্রাসীদের লালন পালন করে, সন্ত্রাসীদের গডমাদার হিসেবে আছেন, এটা স্পষ্ট। কত বড় অধ্যত্ত, দিনে দুপুরে সংবাদ মাধ্যমে ছাত্রদের কলিজা ছিঁড়ে খাওয়ার হুঙ্কার দেয়। এই ধরনের ছাত্রকে তারা আজকে কোনো ধরনের শাস্তির আওতায় নিয়ে আসছেন না। ফলে গুন্ডাদেরকে কে আশ্রয় দেয়? আজকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই ছাত্রলীগ নামধারী গুন্ডাদের আস্ফালন চলছে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই ধরনের গুন্ডামি মার্কা ভাষণ দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতাকে এই দেশের পক্ষে কথা বলা থেকে বিরত রাখা যাবে না। আমরা পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, গোলামি থেকে বের হয়ে এসে দেখান যে আপনাদের বুকের পাটা আছে। ভারতের তাবেদারি থেকে বের হয়ে এসে দেখান। তিস্তা চুক্তির পানির কথা বলেন, ফেনী নদীর পানির কথা বলেন, তারা আর কি বলবেন? আপনার তো ফেসবুকে দেশের পক্ষে স্ট্যাটাস দিয়েছেন, তাকে ছাত্রলীগ খুন করেছে। যারা খুনি তারা আর একজনের কলিজা ছিঁড়ে খেতে চায়, যারা খুনি তারা আবরারকে হত্যা করে, যারা খুনি তারা বিশ্বজিৎকে হত্যা করে, যারা খুনি তারা সোহাগী জাহান তনুকে ক্যান্টনমেন্টে হত্যা করে, যারা খুনি তারাই ওই সুবর্ণচরের নারীকে বিবস্ত্র করে তাকে ধর্ষণ করে। ফলে আজকে এই যে মাফিয়াতন্ত্র, গুন্ডাতন্ত্র, এই গুন্ডাতন্ত্রে দেশ চলছে। এক গুন্ডা আর এক গুন্ডার সাথে হাত মিলিয়ে আজকে মহান মুক্তিযুদ্ধে যে অসাম্প্রদায়িক চেতনা নিয়ে আমরা এই 30 লক্ষ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, তাদের সাথে রক্তের সাথে বেইমানি করে আজকে বাংলাদেশে সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হচ্ছে। ফলে স্বাধীন বাংলাদেশে, সার্বভৌম বাংলাদেশে, অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা কোনো ধরনের সাম্প্রদায়িক প্রতিনিধিকে welcome জানাচ্ছি না, স্বাগত জানাচ্ছি না। ফলে আজকে গণহত্যাকারী শ্রীলঙ্কার যে প্রেসিডেন্ট গণহত্যা এনআরসি এবং সিএএ করে আজকে অসংখ্য মানুষকে মেরে, আজকে নরেন্দ্র মোদীর যে রক্তের দাগ, সীমান্তে হাজার হাজার শত শত মানুষকে মেরে যে রক্তের দাগ, তার উপর দিয়ে আজকে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সুবর্ণ জয়ন্তীতে অতিথি হিসাবে আমরা welcome জানাতে পারি না। কাজেই আমরা আরো বলতে চাই যে go back Narendra Modi, go back Narendra Modi, go back Narendra Modi.
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশ চলছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।